তোদের জন্য।
So hello and welcome friends, sokher vlogger, Hangla Riders and travel হক্সিডের আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. আজকে আমরা এসে গেছি দক্ষিণ কলকাতার একটি অতি জনপ্রিয় দুর্গোৎসবে, বেহালা নতুন দলে। প্রতি বছরই তারা নতুন নতুন থিমে, নতুন শিল্পে আর নতুন ভাবনায় দর্শকদের মুগ্ধ করে তোলে। দুর্গাপুজো 2025 সালে তাদের থিম হলো শিবানী ধাম, ইতিহাস, ঐতিহ্য আর আধ্যাত্মিকতার অনন্য মেলবন্ধন। শিবানী নামটি এসেছে দেবী দুর্গার আরেক নাম থেকে, আর ধাম মানে তীর্থক্ষেত্র অথবা দেবালয়। এই থিমে কেবল একটি প্যান্ডেল নয়, গড়ে তোলা হয়েছে এক পুণ্যক্ষেত্রের আবহ, যেখানে মা দুর্গা আর মহাদেব যেন পাশাপাশি একে অপরের উপস্থিতিতে পূর্ণ হয়েছে এই মণ্ডপ। থিমের মধ্যেই লুকিয়ে আছে এক গভীর বার্তা, দেবী আর দেবতার ঐক্য, শক্তি আর শান্তির মিলন। প্রবেশদ্বার থেকেই শুরু হয় এই থিমের জাদু। প্রাচীন বাংলা মন্দিরের স্থাপত্যশৈলী, টেরাকোটার নকশা, খোদাই করা পৌরাণিক দৃশ্য আর মাটির কারুকার্যে ফুটে উঠেছে শিব পার্বতীর কাহিনী আর বাংলার লোকজ জীবন। এক বিশাল শিব মূর্তিকে কেন্দ্র করে মণ্ডপের নকশা ও তার চারপাশে সযত্নে বসানো হয়েছে বিভিন্ন পৌরাণিক দৃশ্য ও প্রতীক। আলো আর রঙের সমন্বয়ে তৈরি হয়েছে এক অদ্ভুত পরিবেশ, যা আপনাকে মুহূর্তের মধ্যেই অতীতের এক পবিত্র ধামে পৌঁছে দেবে। বছর বেহালা নতুন দল ইতিহাস চেতনার দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে তাদের এই থিমের মাধ্যমে। যদি আপনি 2025 সালের পুজোয় কলকাতায় থাকেন, অবশ্যই একবার ঘুরে আসুন বেহালা নতুন দলের শিবানীধাম থিমের প্যান্ডেলে। এখানে এসে আপনি শুধু একটু প্যান্ডেলই দেখবেন না, অনুভব করবেন বাংলার শিল্প, সংস্কৃতি আর ভক্তির অমূল্য অভিজ্ঞতা। এরপর আপনাদের নিয়ে যাচ্ছি দক্ষিণ কলকাতার আরও একটি অনন্য দুর্গাপুজোয়, নিউ আলিপুর সুরুচি সংঘ। 1952 সালে শুরু হওয়া এই পুজো আজ তার 72তম বর্ষে। প্রতি বছরই তারা শিল্প আর ভাবনায় এক নতুন জগৎ উপহার দেয় দর্শকদের। এবারেও তাদের থিম আহুতি, অনুশীলন সমিতির বীরদের আত্মত্যাগের অমর কাহিনী।
আহুতি শব্দটির মধ্যেই লুকিয়ে আছে ত্যাগ, আত্মদান, অবিস্মরণীয় দান। সুরুচি সংঘ এই থিমের মাধ্যমে শ্রদ্ধা জানাচ্ছে সেই সমস্ত বীর সন্তানদের যারা অনুশীলন সমিতির হয়ে দেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। এই থিম আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কেবল একটি শব্দ নয়, একটি সংগ্রামের ফসল, অগণিত মানুষের আত্মত্যাগের ফল। প্রবেশদ্বারেই শুরু হয় সময়যাত্রা। প্রাচীন স্থাপত্যের ধাঁচে গড়ে ওঠা গেটওয়ে, টেরাকোটা আর ধাতব খোদাই, পুরনো লেখচিত্র আর বীরদের মুখাবয়ব, সব কিছু যেন বলছে সেই কাহিনী যেখানে প্রতিকূলতাও তাদের থামাতে পারেনি। দরজা পেরিয়েই মনে হবে আপনি যেন চলে এসেছেন স্বাধীনতা সংগ্রামের এক জীবন্ত মিউজিয়ামে। মণ্ডপের ভিতরে দেবী দুর্গা শুধুমাত্র শক্তির প্রতীক নন, তিনি যেন হয়ে উঠেছেন ইতিহাসের সাক্ষী। ব্যাকড্রপ, আলোকসজ্জা আর প্রতিমার ভঙ্গিমায় ফুটে উঠেছে সেই বার্তা। পূজা শুধু আরাধনা নয়, এটি স্মরণ, শ্রদ্ধা আর অনুপ্রেরণার অর্ঘ্য। এই থিম যেন বলে দিচ্ছে, যারা আমাদের মুক্তি দিয়েছেন তাদের আত্মাহুতিই আজও আমাদের শক্তি। তাই বলবো, যদি আপনি 2025 সালের পুজোয় কলকাতায় থাকেন, অবশ্যই ঘুরে আসুন সুরুচি সংঘের আহুতি থিমের প্যান্ডেলে। এখানে এসে আপনি অনুভব করবেন এক পবিত্র তীর্থক্ষেত্রের মতো অভিজ্ঞতা, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর ভক্তির মেলবন্ধন ঘটেছে। সো ফ্রেন্ডস, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কমেন্টে অবশ্যই জানিও এই থিম দুটি তোমাদের কেমন লাগলো।